যুক্তরাষ্ট্রের রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থায় নতুন বিতর্কের জন্ম দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরাধ দমনের নামে এবার শিকাগো ও বাল্টিমোরে সেনা পাঠানোর হুমকি দিয়েছেন তিনি। একে সংবিধান বিরোধী ও ক্ষমতার অপব্যবহার হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
রাজধানী ওয়াশিংটন ডিসিতে অপরাধ বেড়ে যাচ্ছে এমন অজুহাতে সম্প্রতি গৃহহীনদের শহর ছাড়া ও ন্যাশনাল গার্ড মোতায়েনের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর অংশ হিসেবে ওয়াশিংটনে এরই মধ্যে অন্তত দুই হাজার সেনা মোতায়েন করা হয়েছে। অভিযান চলাকালে আটক হয়েছেন বহু মানুষ। গেল শুক্রবার ওভাল অফিসে এক ভাষণে ট্রাম্প দাবি করেন, ওয়াশিংটন ডিসিতে এখন পুরোপুরি নিরাপত্তা ফিরে এসেছে। বলেন, ডিসি ছিল নরক, এখন নিরাপদ।
Trump stated he might send in the troops as he labeled the city out of control and criticized Maryland Governor Safety.
সম্প্রতি Maryland অঙ্গরাজ্যের বাল্টিমোরকে নিরাপদ শহর উল্লেখ করে ট্রাম্পকে সেফটি ওয়াকের আমন্ত্রণ জানান Democrat governor Wes Moore.
In response, Moore called Trump's remarks tone deaf and ignorant, adding that Baltimore's city budget had decreased by more than nine percent under his leadership.
বলেন, শহরটিকে অনিরাপদ হিসেবে তুলে ধরে ভুল ধারণা ছড়ানো হচ্ছে। এতে ক্ষিপ্ত হয়ে শহরটিতে সেনা মোতায়েনের হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট।
Moore invited Trump to walk the streets of the city with him.
জবাবে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, গভর্নর সাহায্য চাইলে বাল্টিমোরে সেনা পাঠিয়ে শহর সাফ করা হবে। প্রতিক্রিয়ায় গভর্নর মুর ট্রাম্পের মন্তব্যকে একেবারেই বেখাপ্পা আর অজ্ঞতাপূর্ণ হিসেবে উল্লেখ করেন। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, ট্রাম্প ডেমোক্রেট শাসিত শহরগুলোতে অপরাধ দমনের নামে ন্যাশনাল গার্ড পাঠাচ্ছেন। সেনা মোতায়েনের এই পদক্ষেপকে ডেমোক্রেটরা তীব্র সমালোচনা করে বলছেন, ট্রাম্পের বাল্টিমোর বা শিকাগোতে সেনা পাঠানোর কোনো আইনগত ক্ষমতা নেই। Mousumi Shanta, D B C news desk.